বাবার আমার, ভাইয়ের আমার, আজকের আমরা মাহফিল শুনতে আসি না, মাহফিলে লোক নাই, ঠিক কিনা বলেন? আসার সময় গাজীপুর নাকি সামনে গাজীপুর দেখলাম, রাস্তা আসতে পারি না, প্রায় আধা ঘন্টা সময় লাগলো। এত মানুষ, এত গাড়ি, এত সিএনজি, আসা যাচ্ছে না, শুধু মানুষ আর মানুষ। অথচ জান্নাতের বাগানে আজকের মুসল্লি ইমানদার মুত্তাকি খুঁজে পাওয়া যায় না, কথা ঠিক কিনা? এর কারণ আছে কিনা? আল্লাহ নবী বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহা সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাল ফাসাদু জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ নবী বলেন, প্রত্যেক মানুষের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা আছে, আপনারও আছে আমারও আছে। এই গোশতের টুকরা যদি ভালো হয়ে যায় মানুষটা ভালো হয়ে যায়, এই গোশতের টুকরা যদি খারাপ হয়ে যায় মানুষটা খারাপ হয়ে যায়।